গাজীপুরের শ্রীপুরে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ল ত্রিশটি ঘর। বিস্তারিত দেখুন পনির হোসেনের ভিডিওতে। গাজীপুরের শ্রীপুর উপজেলায় ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেছে ত্রিশটি রুম, আঠাশটি ফ্রিজ এবং একটি মোটরসাইকেল। ছাই হয়ে গেছে রুমগুলোতে থাকা গার্মেন্টস কর্মীদের যাবতীয় সকল মালামালও। মঙ্গলবার পনেরোই এপ্রিল সকাল দশটার দিকে উপজেলার গড়াগড়িয়া মাস্টারবাড়ি সংলগ্ন বেড়াইদের চালার লিচুবাগান এলাকায় শাকিল ব্যাপারীর বাড়িতে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, ভাড়া বাড়ির একটি রুমে সিলিং ফ্যান থেকে শর্ট সার্কিটের মাধ্যমে আগুনের সূত্রপাত হয়। মুহূর্তেই আগুন চারদিকে ছড়িয়ে পড়ে এবং পুরো বাড়ি দাউ দাউ করে জ্বলতে থাকে। চোখের পলকে আগুনে পুড়ে যায় একের পর এক রুম। স্থানীয় বাসিন্দারা আগুন নেভাতে চেষ্টা চালালেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে খবর দেওয়া হয় ফায়ার সার্ভিসে। পরে শ্রীপুর ফায়ার সার্ভিসের একটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে এলাকাবাসীর সহায়তায় প্রায় এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় কোনো প্রাণহানির খবর পাওয়া না গেলেও ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক বড়। পুড়ে যাওয়া রুমগুলোর ভেতরে থাকা আঠাশটি ফ্রিজ, আসবাবপত্র, ঘরের মালামাল এবং একটি মোটরসাইকেল সম্পূর্ণরূপে ভস্মীভূত হয়েছে। স্থানীয়রা জানিয়েছেন, আগুনে কয়েক লক্ষ টাকার ক্ষতি হয়েছে।
ভয়াবহ অগ্নিকাণ্ডে পঁচিশটি রুম থেকে বাইশটি রুম পুরো একদম ছারখার হয়ে গেছে। দেখেন প্রতিটা রুমে এক একটা রুমের নিচের পক্ষে প্রত্যেকটা ভাড়াটিয়ার একটা ফ্রিজ অন্তত পক্ষে থাকে, আর কিছু না থাকলেও। তারপর খাট, সেলাই মেশিন, বিভিন্ন ধরনের আসবাবপত্র পুরো একদম ছারখার।
আগুনের ভয়াবহতা এতটাই ছিল যে কেউ কিছু বের করে আনার সুযোগই পাননি। ক্ষতিগ্রস্ত পরিবারগুলো এখন খোলা আকাশের নিচে মানবেতর জীবনযাপন করছেন। এ ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয় প্রশাসন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের পক্ষ থেকে দ্রুত সহায়তা ও ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণের কাজ শুরু হয়েছে বলে জানা গেছে।